দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক মুহূর্ত ছিল সেই দিন, যেদিন আসমান জমিন কেঁপে উঠেছিল, ফেরেশতারা থমকে গিয়েছিল, জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের আগুন নিভে গিয়েছিল। কারণ আজ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসেছেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটির জান কবজ করতে। মদিনার সেই দুপুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে আছেন, চেহারার বিবর্ণ, শরীর ঘামছে। সাহাবীরা এক পাশে বসে কাঁদছেন, আর মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বলছেন, আব্বা, আপনার এত কষ্ট কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতিমা, মৃত্যুর স্বাদ এত কঠিন, এত কঠিন যে পাহাড়ের চূড়ায় যদি রেখে দেয়া হয় তবে তা গুঁড়িয়ে যাবে। আসমান থমকে গেছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে, চোখ থেকে টপটপ অশ্রু পড়ছে। এমন দৃশ্য কোনো ফেরেশতা জীবনে দেখেনি। মালাকুল মউত এসে সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আপনার রূহ কবজ করতে, তবে অনুমতি ছাড়া আমি স্পর্শও করতে পারবো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ তুললেন, বললেন, ওহে মালাকুল মাউত, আমার উম্মতের মৃত্যু কেমন হবে? মালাকুল মাউত মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো কোনো উম্মত ভয়ানক আযাবে পড়বে, চোখ উল্টে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে, দুনিয়া তাদের জন্য অভিশাপ হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে দিলেন, বললেন, হে আল্লাহ, আমার উম্মতের আযাব আমার উপর দিয়ে দাও, আমি নিতে রাজি, তাদের ক্ষমা করো। এ কথা শুনে ফেরেশতারা কেঁদে উঠল। মালাকুল মউত এগিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে গেলেন। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল, এবারও কি তুমি থাকছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমার শেষ দেখা, এরপর এই দুনিয়াতে আমার আসা হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে একবার আল্লাহর কাছে বলো উম্মতকে ক্ষমা করে দিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, উম্মতি, উম্মতি। আর সেই সঙ্গে রূহ মালাকুল মউতের হাতে তুলে দিলেন। চোখের কোণে অশ্রু, ঠোঁটে নামাজের কথা। সেই মুহূর্ত আকাশ অন্ধকার, বাতাস থমকে যায়, জান্নাত জাহান্নাম স্তব্ধ, ফেরেশতারা হাউমাউ করে কাঁদছে, পুরো মদিনায় কান্নার আওয়াজ।